কার কার বাড়ি ডুবে গেছে? আসেন তো, আসেন একটু, আসেন আসেন চাচা, আসেন আসেন। আপনার বাড়ি কোনটা?
ওনার বাড়ি এটি।
হুম। চাচা, আপনার বাড়িতে কে কে থাকে?
হুম। হ্যাঁ, আমরা দুইজন।
দুইজনকে, আপনি আর আপনার স্ত্রী?
হুম, আপনার চাষি আর আমি।
আপনি।
হুম।
তা পানি কি কমছে না বাড়ছে?
কমছে একটু।
একটু কমছে।
হুম।
তো আপনাদের এখানে তো প্রতিবারেই বন্যা হয়।
হ্যাঁ, প্রতিবারে হয়,
তো প্রতিবারেই বন্যা হয়, এবার কি বন্যাটা একটু বেশি নাকি?
বেশি হয়েছে।
বেশি।
হুম।
তা কিছুদিন আগে ফেনী, কুমিল্লা, নোয়াখালী এসব জায়গায় কিন্তু বন্যা হয়েছিল।
হ্যাঁ।
আমরাগুলোই কিন্তু সবাই সাহায্য করছি, টাকা কালেকশন করে পাঠাই দিছি। কিন্তু আমাদের এখানে বন্যা হচ্ছে, এই উত্তরবঙ্গ সব সময় অবহেলিত, অনেকেই জানে না, কোনো মিডিয়া নাই, কোনো বড় শিল্পপতি নেই, কোনো সেলিব্রিটি এখানে আসছে না। আপনি কি কোনো সহযোগিতা পাইছেন? এমন কেউ আসছিল কি আপনার এখানে?
না, পাই নাই।
পাই নাই, পান নাই। তা কোথায় থাকতেছেন? ঘরেই থাকা যাচ্ছে কি?
হ্যাঁ, দেন ঘরের ভিতরে ছিলাম।
ছিলেন?
হুম।
তো আপনি কি চান, মানে এই যে প্রতি বছর এভাবে যে বন্যা হয়, এই কষ্টটা তো বলার মতো না ভাস। এখন কি করতে চান আপনারা? আপনার অভিযোগটা বলেন তো।
কি করবো বাবা, গরিব মানুষকে কিছু করতে পারি না। কটা করে পাতিল আনতাম, এখন
হ্যাঁ। আপনি কি করেন?
মাটির পাতিল বেশি যে
মাটির পাতিল বেচেন। খাওয়া দাওয়া এই যে
খুব কষ্ট হয়ে গেছে বাবা।
খুব কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
তা এখানে যদি তিস্তা মহাপরিকল্পনাটা হয় তাহলে কিন্তু এই সমস্যাটা হবে না।